হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে, হতে পারি বদনাম, হতে পারি ডাকনাম, হতে পারি সত্যি তোমারই জন্যে, হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানলা এ হাওয়া ও তোমার কারণে। শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী, শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী। এসেছি হাজার বারণে শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে, শুধু। হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে, হতে পারি বদনাম, হতে পারি ডাকনাম, হতে পারি সত্যি তোমারই জন্যে, হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানলা এ হাওয়া ও তোমার কারণে। শুধু তুমি চাও যদি।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। My dola Biswas চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে 29শে সেপ্টেম্বর, আজকে হচ্ছে মহাসপ্তমী। সবাইকে যে মহাসপ্তমী অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। দেখো ঘুম থেকে উঠেই টুকটাক করে কাজগুলো সব সেরে নিচ্ছে। আর কালকে হচ্ছে ষষ্ঠী ছিল, কেন বলো? ষষ্ঠী ছিল তো উপোস করতে হয়েছে। আর প্রচণ্ড পেয়েছে খিদে, মাথা ঘোরাচ্ছে, বলছে কখন কাজ শেষ হবে, কখন একটু মানে একটু পেটে জল পানি যাবে। তো তখন তাড়াতাড়ি করে সব কাজ বাজ সেরে নিচ্ছে। ঠাকুর কোথায় যায় না যায় তোমরা ঠিক দেখতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো সমস্ত ঘর বাড়ি সব গুছিয়ে নিচ্ছি টুকটাক করে, দেখতেই পাচ্ছি বিছনা টিছনা তুলে নিচ্ছে। আর সকালবেলা বিছানা না তুলে না ভালো লাগে না, তাই না বলো? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে, হতে পারি বদনাম, হতে পারি ডাকনাম, হতে পারি সত্যি তোমারই জন্যে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো?
হতে পারি গল্প,
খুব ভালো আছি। My dola Biswas চ্যানেলে সবাইকে স্বাগত।
তুমি কাছে টানলে, হতে পারি জানলা, এ হাওয়া ও তোমার কারণে।
আর আজকে হচ্ছে সেপ্টেম্বরের 29 তারিখ, আজকে হলো শুভ সপ্তমী। সবাইকে জানাই শুভ সপ্তমী, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আর সকাল থেকে কী কী করলাম না করলাম রাত পর্যন্ত এ টু জেড তোমরা আমার ভিডিওটা দেখতে পারবে, ঠিক আছে?
শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী, শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী।
আর কোথাও ঠাকুর দেখতে যাচ্ছি না আর কি, সবই তোমরা দেখতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখন হচ্ছে সকালে বেরোবো, সকালে উঠে গাছটা সমস্ত বেরোবো। গাছটা তোমাদের অনেকে অনেক অনেক চারিদিকে রয়েছে, শেয়ার করে তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এসেছি হাজার বারণে শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে, শুধু।
আর দেখো কত সুন্দর লাগছে। আর কে কে সব মানে ঠাকুর দেখা চালু করেছে প্লিজ কমেন্ট করে বলবে। আমি এখনও ঠাকুর দেখতে বেরোইনি, দেখি আর যাবো কিনা তাইও ভাবছিলাম, ভালো লাগে না ঠাকুর দেখতে। আর দেখো কালকে ষষ্ঠী ছিল, উপোস করেছি, খিদে পেয়েছে, কী খাবো কী খাবো, তাই এক গ্লাস ছাতুর শরবত করে খেয়ে নিলাম। পেটটাও ঠান্ডা, মনটাও ঠান্ডা, সব দিক দিয়ে ঠান্ডা করে কাজ বাজগুলো করতে পারবো। আর দেখো জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, মানে সেই কালকে ষষ্ঠী ছিল সেগুলো পরেছি, আবার টুকটাক করে সে ঘুরতে ঘুরতে এক জায়গায় ঘুরতে গেছিলাম, তাতেও পরেছি, তাই টুকটাক করে এই জামা প্যান্টগুলো সব কেচে কেচে ধুয়ে মানে রোদ্দুরে দেবো। তাই এই দেখো একেবারে কাঁচা হয়ে গেছে, কাঁচা হয়ে গেছে, একেবারে নাড়তে চলে এসেছি ছাদে। আর মেঘলা মেঘলা কত সুন্দর আবহাওয়া দেখো, আমার তো ভালো লাগছে, কার কেন ভালো লাগছে প্লিজ কমেন্ট করবো। আর কেউ আনসাবস্ক্রাইব করো প্লিজ সাবস্ক্রাইব করে এই ছোটো বোনের পাশে থাকো, সব স্বপ্ন পূরণ যেন হয়ে যায়, ঠিক আছে? প্লিজ দেখো। আর দেখো কেমন মেঘলা মেঘলা করছে, তাই না বলো? মানে মেঘলা মেঘলা, সরি কি কি ভুলভাল বকছি, মানে রোদ্দুর উঠেছে, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, এত রোদ্দুর মানে বলা যাচ্ছে না। সবাই বলছে আর বললো নাকি যে বৃষ্টি হবে সপ্তমীর থেকে, পুজোর 4 দিন থেকে বৃষ্টি হবে। ঠাকুরের কৃপায় 3 দিন তো ভালো করে কেটে গেল, আর দুদিন যেন ভালো করে কেটে যায়, তাই না বলো? তো চলো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে চলো তো বোনের পাশে থেকে চলো।
হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে, হতে পারি বদনাম, হতে পারি ডাকনাম, হতে পারি সত্যি তোমারই জন্যে, হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি জানলা, এ হাওয়া ও কারণে। শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী, শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী। এসেছি হাজার বারণে শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে, শুধু।
দেখো সপ্তমীর বিকেলবেলা গুড ইভিনিং। দেখো ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, ঠাকুর দেখবো কে ঠাকুর ভালো করে দেখতেও পারিনি, তাই না বলো? মন টন ভালো না, মন ভালো না থাকলে না ঠাকুর দেখেও আমেজ পাওয়া যায় না, তাই না বলো? তো চলো ঠাকুর দেখতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? টাটা, বাই বাই, সুস্থ ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিও।
হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্যে, হতে পারি বদনাম, হতে পারি ডাকনাম, হতে পারি সত্যি তোমারই জন্যে।